ঈদের পরিকল্পনা বরাবরই ফুচকা আসার পর তো আসলে ডিফারেন্ট হয়ে গেছে। তো সে তার ফ্যামিলির সাথে নামাজ পড়বে, আর ইচ্ছে আছে তার পছন্দের,
প্রতি বছরেই আদরের ছেলে আব্রাহাম খান জয়ের পছন্দ মতো কোরবানির পশু ক্রয় করেন শাকিব খান, যার ব্যতিক্রম এবারেও নয়। বরাবরের মতো এবারও ছেলের পছন্দের লাল গরুটাই কিনেছেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। ছেলে যখন অতি আদরের তখন খরচের খাতটা তো একটু বেড়েই যায়। অর্থাৎ প্রশ্ন এখানেই যে কিং খানের কোরবানির গরুর দাম আসলে কত, তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। বরাবরই হাটের সবচেয়ে বড় গরুটাই পছন্দ করা হয় ছেলে আব্রাহাম খান জয়ের জন্য। যদিও ছেলেকে সাথে নিয়ে গরু কেনার সুযোগটি হয়ে ওঠে না কিং খানের। এবছরও চরম ব্যস্ততার মধ্য দিয়ে সময় কাটছে শাকিবের। কিন্তু সেই ব্যস্ততার মধ্য দিয়েও আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে পরিবার নিয়ে ভাবছেন শাকিব খান। বিশেষ করে আদরের ছেলে আব্রাহাম খান জয়ের কথা তো না বললেই নয়। ঈদ আসার আগে থেকেই জয় রয়েছে তার দাদা বাড়িতেই। ঈদের সমস্ত প্ল্যান তারা বাবা ছেলে মিলেই করছেন বলে জানিয়েছেন অপু বিশ্বাস।
তো সে তার ফ্যামিলির সাথে নামাজ পড়বে, আর ইচ্ছে আছে তার পছন্দের খাবার মোরগ পোলাও রান্না করব। আর।
অপু বলেন, বরাবরের মতো শাকিব তার সন্তান আব্রাহামকে নিয়েই ঈদের নামাজ আদায় করবেন, অতঃপর আনন্দের সাথে ছেলেকে নিয়ে গরু কোরবানি করবেন। তাদের বাবা ছেলের এই দিনের মুহূর্তটি আসলেই ভুলে থাকার নয়। ছেলের পছন্দ মতো গরু কেনা, গরুর মাংসগুলি ভাগাভাগি করা হতে সবখানেতেই মিশে থাকে তাদের বাবা ছেলের স্মৃতিচারণ, যেটা চাইলেও ভুলে থাকা সম্ভব নয়। আর সে দিনটি আবারও ফিরে আসায় ভীষণ রকমের আনন্দিত অপু বিশ্বাস। তবে বরাবরই শাকিবের কোরবানির পশুর দাম নিয়ে একটা সংশয় তৈরি হয় ভক্তদের মাঝে, কেননা কিং খান তার কোরবানির পশু কত দাম দিয়ে ক্রয় করেন সেটা জানার আগ্রহটা একটু বেশি দেখা যায়। যদিও এ ব্যাপারে কখনোই মুখ খুলেন না শাকিব খান, কিন্তু ঘনিষ্ঠ এক মাধ্যম থেকে জানা যায় এবারের কোরবানির পশুর জন্য পনেরো লক্ষ টাকা বাজেট করেছেন কিং খান। বিশেষ করে তার গরু কিনতে যেদিন হাটে যাওয়া হয় সেদিন হাটের সবচেয়ে আকর্ষণীয় গরুটাই ক্রয় করা হয়, যেটা বরাবরই করে এসেছেন শাকিবের বাবা আব্দুর রউফ। তাই এবারও দাদা নাতি মিলে পছন্দের গরুটাই কোরবানি করতে চলেছেন তারা। আর সে বিষয়টি চরমভাবে মুগ্ধ করেছে অপু বিশ্বাসকে। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।